হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আবারও একটা নতুন ভ্লগে আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা দেখছেন ডেইলি লাইফ ইন্সপিরেশন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন ভ্লগটা। ওম নমঃ শিবায়। আগের ভ্লগে তো আপনারা দেখেছিলেন যে আমরা চিত্রায়ন স্টুডিওতে রয়েছি, আর এটা হলো সান বাংলার রানিং সিরিয়াল কনস্টেবল মঞ্জু, তারই সেট। আজকে সকাল থেকেই শুটিং চলছিল। আমি স্টুডিওতে এসে পৌঁছেছি তখন সময়টা হবে সকাল ওই 8:45 এরকম। তারপর এখান থেকে আউটডোরে নিয়ে গেছিলো আমাদের গাড়িতে করে, কিন্তু সেখানে কিছুটা শুটিং হওয়ার পরে প্রচণ্ড জোরে বৃষ্টি শুরু হয়ে গেছিলো, আপনারা আগের ব্লগে দেখেছিলেন। আর তারপর এখন বিকেলবেলা এখানে শুটিংটা শুরু হবে, এখন সেটটা রেডি হচ্ছে। আর এই ত্রিশূলটা দেখছেন, এগুলোকে বলে প্রপস, যেগুলো শুটিংয়ের কাজে লাগে। তো এবার এই দিকটাতে চলে আসছি, এখানটাও অনেকগুলো প্রপস রয়েছে, ঘটি, মালা, এই সবগুলো একটু পরে কাজে লাগবে যখন সিনটা শুরু হবে। আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, আপনারা যখন দেখেন শুটিংয়ে অনেক সময় ধোয়া ধোয়া জায়গাটা, তো সেটা এইখান থেকেই এরকমভাবে করা হয়। তো এখন একটু বসে আছি, কারণ ওয়েট করা হচ্ছে, একটু সন্ধেবেলা হলে লাইটটা অন হবে, লাইটটা জ্বললে তারপর সিনটা শুরু হবে। আর এই যে সিন শুরু হয়ে গেছে। মাঝে মাঝে অবশ্য একটু ব্রেক থাকে, তো তার জন্য এখানে এসে বসেছি, একটু পরেই প্যাক আপ হয়ে যাবে। আর এই যে প্যাক আপ হয়ে গেছে, আমাদেরকে এই গাড়িটা পৌঁছে দেবে টালিগঞ্জ মেট্রো স্টেশন অবধি। এখন বেশ অনেকটাই রাত হয়ে গেছে, তাই জন্য এটাই টেনশন হচ্ছে কি মেট্রোটা পাবো কি না। প্রায় পৌঁছে গেছি। আরে দৌড়ে দৌড়ে মেট্রো স্টেশনে গিয়ে দেখলাম মেট্রোটা বেরিয়ে গেল, জানেন তো। এটা চলে এসেছি এবার যাদবপুর স্টেশনে। এখান থেকে শিয়ালদা যাব, শিয়ালদা থেকে আবার ট্রেন ধরে বাড়ি যাব। উঠে পড়েছি ট্রেনে। আরেকটা মেট্রো পেতাম, কিন্তু সেই মেট্রোটা ছিল লাস্ট, যেটা অনেকক্ষণ আমাদেরকে ওয়েট করতে হতো। তবে সেই মেট্রোটায় করে আসলে আবার এই দিককার লাস্ট ট্রেনটা পেতাম না। আর এই যে শিয়ালদায় পৌঁছে গেছি, 22:50 হচ্ছে টাইমটা। তো নর্থ স্টেশনের দিকে যাচ্ছি। আমি সাউথ স্টেশনে নেমেছিলাম, সেখান থেকে আবার শিয়ালদা নর্থের দিকে যাচ্ছি। এই যে শিয়ালদা মেন স্টেশন বা নর্থ স্টেশন। এখন টাইমটা হলো 10:54। আর এখানে দেখাচ্ছে 11:15-য় আছে একটা নৈহাটি লোকাল, তো তার জন্যই আমরা এখানে ওয়েট করছি। আর এর উল্টো দিকের প্ল্যাটফর্মে একটা এক্সপ্রেস ট্রেন দাঁড়িয়ে আছে।
ট্রেনটা অবশ্য দেখা যাচ্ছে দূর থেকে আসছে, এই যে অনেকটা চলে এসেছে। তো চলুন এবার উঠে পড়ি ট্রেনে, অনেক লোকজন নামছেন, তো উঠে পড়েছি। ট্রেনটা একদম খালি, অনেক রাতের ট্রেন তো। তবে এই দিককার ট্রেনে সন্ধে 7টা 8টার দিকে আপনি উঠতেই পারবেন না, এত ভিড় থাকে অফিসের লোকজনদের। আর এই যে আমার বান্ধবী এখানে কথা বলছে একজন সবজিওয়ালা মাসির সাথে, এখান থেকে ইশারায় দেখাচ্ছে, দাম দর করছে ইশারা করে। তো এখন বাড়ির জন্য সবজি নিয়ে যাবে, তাই জন্য নামবে ট্রেন থেকে, নেমে সবজিগুলো নিয়ে নেবে। ট্রেনের একদম সামনেই বসেছে, আর ট্রেনটা ছাড়তেও এখনও একটু টাইম আছে, তো ওর মনে হয় কেনা হয়ে গেছে। আর এই যে উঠে পড়ছে এবার ট্রেনে। ও আমার সাথেই আজকে চিত্রায়ন স্টুডিওতে ছিল সকাল থেকে।
ঢেঁড়স রাত্রিবেলা হয়ে অনেক রাত হয়ে গেছে তো, 20 টাকা কিলো, আর এটা 10 টাকা। এটা ঠিক আছে 10 টাকা, বেগুনের অনেক দাম। আমি জানি না ভালো হবে কিনা, দেখা যাক। এটা 11:15 নৈহাটি লোকাল আমরা ধরলাম।
জানলার পাশেই এখানে দেখা যাচ্ছে একটা ওয়াও মোমোর স্টল, তবে এত রাতে এটা বন্ধ হয়ে গেছে। তো যাক, টাইম হয়ে গেছে, এবার ট্রেনটাও ছেড়ে দিল। বেশ ফুরফুরে হাওয়া আসছে জানলা দিয়ে। গরমকালে এরকম জানলার পাশে বসতে বেশ ভালোই লাগে। অনেক সময় আমাদের এরকম রাত করে প্যাক আপ হয়, তবে আমাদের এই দিককার কাউকে না কাউকে পেয়েই যাই। রাত্রিবেলা সঙ্গে কেউ থাকলে অনেকটা নিশ্চিন্ত। যেমন মেট্রো স্টেশনে যখন মেট্রোটা চলে গেল, আমরা দুজন মিলে ডিসাইড করলাম যে যাদবপুর স্টেশনে গিয়ে সেখান থেকে শিয়ালদায় আসবো। এইরকমই দুজন থাকলে একটা বেশ সিদ্ধান্ত নেওয়া যায়। সকাল থেকেই বলছিলাম অবশ্য যে রাত্রিবেলা যদি প্যাক আপ হয় দেরি করে, তাহলে আমরা একসাথে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের আরেকটা ব্লগে।
পৌঁছে ফোন করিস, ঠিক আছে? Tata, good night.
এর পরের স্টেশনেই আমি নামবো।